বনফুলের মধ্যে এই ঝকঝকে সাদা কয়েকটি পাতা বিশিষ্ট ফুলটিকে আমার খুবই ভালো লাগে। এছাড়া মাটিতে দেখুন সুন্দর দুটি ফুল ফুটে আছে, যার নজর কেউ রাখে না। এক ধরনের ফার্ন জাতীয় উদ্ভিদ ভাঙ্গা পাহাড়কে বেষ্টন করে জন্মে থাকে। আমি বিমোহিত হই এই ফার্ন জাতীয় উদ্ভিদের এই দৃশ্য দেখে। এছাড়া দেখুন বাঁশ জাতীয় একটি গাছ, যা শৌখিন টবে ওগুলি ওগুলি রাখা যায়। এক ধরনের লজ্জাবতী জাতীয় ফুল, সাদা ঝকঝকে সাদা ফুল। ওটির নাম আমি জানি না। সন্ধ্যার দিকে পাতাগুলো মজে মজে আসে, তবে স্পর্শ করলে এর পাতা মজে না। দেখতে অনেকটা লজ্জাবতী, সাদা লজ্জাবতী ফুলের মতো।